শিক্ষা সমাজকে নমনীয় করে এবং সমাজের মেরুদণ্ড সোজা করে।
সামনে master da smriti sangha পূজা কমিটি কার্যালয়, এখানে যে যখন খুঁটি পুজো হয়েছিল তখন সেই ব্যানারটা এখানে রাখা রয়েছে।
যে দু হাজার কুড়িতে master da smriti sangha সবার আশীর্বাদ ধন্য হয়ে যে এশিয়ান পেন্টস পেয়েছিল।
দুর্গা তার সবচেয়ে বড় উৎসব রক্তদান উৎসব জীবন্ত দুর্গার।
প্রতিমাই হবে, সেখানে দাঁড়িয়ে প্রতিমা কখনো পুতুল হবে না, আমার সেই একই বক্তব্য। জগৎটা রয়েছে, সেই জগতও ধাক্কা খাচ্ছে, যে যে লোকটা বইয়ের ফর্মা ভাসতো তার কি হবে?
তো হ্যালো বন্ধুরা, welcome to R D Vlog and Entertainment. আমি সৌভিক, আমি এই মুহূর্তে রয়েছি kestopur praphullo kanan master da smriti সংঘের সামনে। আজ এখানে কিন্তু এবছরের যে থিম অর্থাৎ দু হাজার চব্বিশে তারা যে থিম করছে সেটা উন্মোচন করা হবে। তার সাথে সাথে এখানে একটি ব্লাড ডোনেশন ক্যাম্পেরও কিন্তু ব্যবস্থা করা রয়েছে, তো আমরা সেগুলোই দেখবো। চলুন এগোনো যাক এবং ধীরে ধীরে দেখা যাক কী কী প্রোগ্রাম তারা করছে। এটা হচ্ছে সামনে master da smriti sangha পূজা কমিটি কার্যালয়। এখানে যে যখন খুঁটি পুজো হয়েছিল তখন সেই ব্যানারটা এখানে রাখা রয়েছে। বাহাত্তরতম বছরে তারা এই বছর পদার্পণ করেছে। আজ কিন্তু তাদের শুধুমাত্র ব্যানার উন্মোচনের মাধ্যমে জানানো হবে এবছর তারা কি থিম রাখতে চলেছে। প্রোগ্রামটা এখানে না, প্রোগ্রামটা খানিকটা এগিয়ে গিয়ে সামনে একটি সেমিনার হল মতন রয়েছে, সেখানেই করা হচ্ছে। সেখানে রক্তদানের ব্যবস্থার পাশাপাশি ওই বিভিন্ন কালচারাল প্রোগ্রামের মাধ্যমে কিন্তু তারা থিমটা উন্মোচন করবে। তো চলুন এগোনো যাক এবং ধীরে ধীরে দেখা যাক। এখানেই কিন্তু চলছে master da স্মৃতি সংঘের আজকে রক্তদান শিবির এবং পাশে হচ্ছে থিম উন্মোচন দু হাজার চব্বিশ। পাশে একটা ছোট ব্যানারও দেওয়া রয়েছে এবং এই ভিতরের মধ্যে কিন্তু বিভিন্ন প্রোগ্রাম হবে। এখনো কিছু স্টার্ট হয়নি, একটু পরে সেই প্রোগ্রামগুলো স্টার্ট হবে। এই হবে এবছরে অর্থাৎ master da স্মৃতি সংঘের যে শারদ সূচনা, অর্থাৎ বাহাত্তরতম বছরের শারদ সূচনা, তা কিন্তু এখানে হতে চলেছে। সামনে একটি সুন্দর স্টেজ করা রয়েছে, যেখানে শরৎ উৎসব সে master da smriti sangha kestopur praphullo kanan বলে লেখা রয়েছে। আর এখানে বিশেষ অতিথিগণদের বসারও কিন্তু বিশেষ ব্যবস্থা করা রয়েছে। সামনে এই যে লাল পর্দা দিয়ে ঢাকা দেখা পাচ্ছেন, এই জায়গাটাতে কিন্তু এবছরের থিম রাখা রয়েছে, যেটা কিন্তু কিছুক্ষণ পর অর্থাৎ সমস্ত অনুষ্ঠান হয়ে যাওয়ার পর পর্দা সরিয়ে দিয়ে এবছরের যে বাহাত্তরতম বছরের থিম রাখা হয়েছে সেটা কিন্তু দেখানো হবে। এখানে কিন্তু জীবন্ত দুর্গার একটা সুন্দর কনসেপ্ট সুন্দরভাবে রাখা রয়েছে। আহ স্টেজের মধ্যে জীবন্ত দুর্গা করা হয়েছে, মহিষাসুর বধ অবস্থায় তাকে দেখানো হচ্ছে। অপূর্ব সুন্দর লাগছে, মানে দুর্গা পুজোর আগে মনে হচ্ছে না সত্যিই দুর্গা ঠাকুরকে আমরা দেখে নিলাম।
আর মাস্টারদা স্মৃতি সংঘে এপাশে যেমন শারদ উৎসব হচ্ছে, ঠিক একইভাবে কিন্তু এখানে মানবিকতার সবচেয়ে বড় উৎসব রক্তদান উৎসব হচ্ছে।
একত্রিত করবার জন্যই আমাদের এই উদ্যোগ। আজ আমাদের প্রাণের উৎসব, মনের উৎসব, আমাদের ভালোবাসার উৎসব, শারদোৎসব।
এখানে কিন্তু প্রচুর রক্তদান দাতা এখানে রক্তদান করছে এবং যারা রক্তদান করছে তাদেরকে উত্তরীয় এবং কড়ি দেওয়া হচ্ছে। এখানে একজন দেখুন রক্তদান করছে। এটা হচ্ছে শ্রেষ্ঠ অনুষ্ঠান আমি বলবো। পুজো তো হবেই, পুজো হতে থাকেই, তার সাথে সাথে যদি রক্তদানের প্রোগ্রাম করা হয় তাহলে কিন্তু সেটা সুন্দর হয়ে ওঠে আরো। তো এখন বিশিষ্ট ব্যক্তিরা মঞ্চে এসে গেছেন, এবারই শুরু হবে এখানে অর্থাৎ মাস্টারদা স্মৃতি সংঘের ব্যানার উন্মোচন এবং আমরা জানতে পারবো বাহাত্তরতম বর্ষে তারা কি থিম রাখতে চলেছে। তো মাস্টারদা স্মৃতি সংঘের এবার ব্যানার উন্মোচন হচ্ছে। ব্যানার উন্মোচনের মাধ্যমে কিন্তু তারা বাহাত্তরতম বছরে পদার্পণ করছে। এবছরের থিম কিন্তু সভ্যতার রক্ষা কবচ। সামনেই দেখতে পাচ্ছেন থিমের মধ্যে লেখা রয়েছে সভ্যতার রক্ষা কবচ, যা এবছর অর্থাৎ মাস্টারদা স্মৃতি সংঘের বাহাত্তরতম বর্ষের কিন্তু থিম।
নমস্কার, আপনার নামটা একটু জিজ্ঞেস করে নেবো।
আমার নাম অমিত চৌধুরী।
আচ্ছা, এখানে প্যান্ডেল প্রস্তুতির কাজ আমরা কবে থেকে দেখতে পারবো?
সেটা আর কিছুদিনের মধ্যেই আপনারা হয়তো তার বেশ কিছুটা অংশ দেখতে পারবেন,
আর এখন তো ব্যানার উন্মোচন আপনাদের এখানে হয়নি।
আর কিছুক্ষণের মধ্যে ব্যানার উন্মোচন হবে।
আর এবছরের মানে থিমটা কি কিছু জানা যেতে পারে?
দেখুন, থিম বিষয়ের ব্যাপারটা সম্পূর্ণভাবে রয়েছে আমাদের যিনি শিল্পী তার কাছে।
তো এবারে যে আপনাদের বাহাত্তর বছরে পদার্পণ করছেন, তো বাহাত্তর বছরে পদার্পণের সাথে সাথে প্রতিমা শিল্পেরও কিছু কি বিশেষত্ব রয়েছে না সেও শিল্পী থেকে আমরা জানতে পারবো?
না, আমাদের এবারের বাহাত্তরতম বর্ষের যিনি প্রতিমায় রূপদান করছেন শ্রী সনাতন পাল মহাশয়, এবং ইনার সম্বন্ধে আমরা বলে রাখি যে দু হাজার কুড়িতে master da smriti sangha সবার আশীর্বাদ ধন্য হয়ে যে এশিয়ান পেন্টস পেয়েছিল, সে বছরও প্রতিমার শ্রেষ্ঠ শিল্পী তিনিই নির্বাচিত হয়েছিলেন, সেই সনাতন পাল মহাশয় এবারও আমাদের প্রতিমা নির্মাণ করছেন।
ছিলাম যে খুবই সুন্দর একটা পুজো মণ্ডপ এখানে উপহার দেওয়া হয়েছিল। এই বছর তো তার থেকে বড় কিছু, কারণ সামনে পঁচাত্তর বছর আপনাদের এখানে আসছে, তো কেমন লাগছে?
নিশ্চয়ই প্রত্যেকেই চায় যে উন্নত থেকে উন্নততর এবং উন্নততর থেকে উন্নতম হতে চায়। সবার আশীর্বাদ ধন্য হয়ে আমরা ভাবছি আমরা সেই কাঙ্ক্ষিত পথে নিশ্চয়ই এগোচ্ছি।
আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বার্তা?
দর্শকদের উদ্দেশ্যে একটাই বার্তা, দেখুন প্রত্যেক সংঘই পুজো করে, সবাই তো আর ফার্স্ট হতে পারে না, সেকেন্ড হতে পারে না, থার্ড হতে পারে না, কিন্তু তুল্যমূল্য বিচারে প্রত্যেক বছর দর্শক সমাগম এখানে হয়। আমরা কোনো ব্যারিকেড রাখি না, শুধু মানুষ জানে যে master da smriti sangha, তারা বলে না, তারা বলে ক্লাব। ক্লাব আর মাস্টারদা স্মৃতি সংঘকে কিন্তু তারা অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে নিয়েছে। বহু মানুষের জনস্রোতে প্লাবিত হয়, কারণ আমরা সবসময় পরিবেশ বান্ধব বলুন, সবার সুরক্ষা বলুন, সমস্ত দিকটাতে আমরা নজর রাখি। আশা করি বিগত বছরগুলোর থেকে এবছর আরো বহু বহু মানুষের ঢল নামবে মাস্টারদা স্মৃতি সংঘের এই প্রাঙ্গণ মাঝে।
দাদা, প্রথমে দুর্গোৎসবের আগাম সারা শুভেচ্ছা তোমাকে। তুমি কেরাম আছো বলো, কারণ পুজো তো কটা দিন বাকি আছে।
পুজোর আর বেশি দিন বাকি নেই। এই সময় প্রত্যেক শিল্পীরই যে অবস্থা, আমারও সেই অবস্থা। সকলকে আগাম শারদ শুভেচ্ছা।
তোমাকেও সারা শুভেচ্ছা, অনেক শুভেচ্ছা রইলো। তো মাস্টারদা স্মৃতির সঙ্গে আবার এবারে তুমি করছো, তো কাজটা কিভাবে দর্শকের সামনে তুলে ধরবে সেটার ব্যাপারে যদি একটু বলো।
যে ব্যানারটা দেখলে এইমাত্র ওপেন হলো, সভ্যতার রক্ষা কবচ।
তো
কোথাও গিয়ে আজকের দিনে দাঁড়িয়ে মনে হয়েছে যে রক্ষা কবচটা বিপন্ন নয় তো, কেননা এই আমরা যে পড়াশোনা করি, শিক্ষা লাভ করি, শিক্ষার একটা প্রধান অঙ্গ হচ্ছিল বই। হ্যাঁ, যেটা থেকে আমরা শুরু হয় আমাদের পড়াশোনাটা। সেই ছাপা বই পড়া কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কোথাও যেন কমছে, সবাই ডিজিটাল ডিজিটালাইজড হয়ে যাচ্ছে। হ্যাঁ, ছাপা বই পড়া কমাতে, হ্যাঁ, কেননা যে সময়টা আগে আমরা বিনোদন করতাম বই পড়ে, নানা রকম সাহিত্য, হ্যাঁ, বা গল্প কবিতা পড়ে, সেই জায়গায় না করে নানা রকম আমরা মোবাইলের খেলা বা গেম, এতে আসক্ত বেশি বেশি হচ্ছি। সেই জায়গায় গিয়ে না, যেমন পুঁথিগত বিদ্যা রয়েছে, তার তার থেকে অন্যান্য জ্ঞান অর্জনের যে জায়গা, সেগুলো কোথাও গিয়ে একটা ধাক্কা খাচ্ছে। সেই ধাক্কার বিরুদ্ধেই আমার আজকের লড়াই, ছাপা বই পড়া বাড়াতে হবে। তাহলে, কেননা লোকে বলে না যে সমাজ, সমাজের শিক্ষা সমাজকে নমনীয় করে এবং সমাজের মেরুদণ্ড সোজা করে। হ্যাঁ, সেই জায়গায় সেই মেরুদণ্ডটা কোথাও যেন বেঁকে যাচ্ছে এই বই পড়া কমে যাওয়াতে। এখান থেকে শুধু বই পড়া বই পড়াটা একটা সমস্যা নয়, এই বইয়ের সাথে যে জগৎটা রয়েছে সেই জগতও ধাক্কা খাচ্ছে।
ডিজিটালাইজেশন
যে যে লোকটা বইয়ের ফর্মা ভাসতো তার কি হবে, হ্যাঁ, যে মুদ্রণ করতো তার কি হবে, হ্যাঁ, বা যারা প্রকাশক, প্রকাশক প্রকাশক ছাড়া তো বই বেরোয় না, তাদের কি হবে। এই জায়গা থেকেই আমাদের প্রত্যেকে মিলে আমাদের যৌথ একটা লড়াই, যে বই পড়া, ছাপা বই পড়া বাড়াও, যাতে সমাজের যে এই একটা কালো দিন আসছে সেইটার বিরুদ্ধে যেন। অবশ্যই এখন ডিজিটালাইজ হয়েছে, অনেক তথ্য আমরা সহজে পাই, কিন্তু ওর মধ্যে মনোনি মনোনিবেশটা কতক্ষণ করতে পারি? একটা বই পড়লে যে মনোনিবেশ করা যায়, ওই মোবাইলে দাঁড়িয়ে কিন্তু ফ্ল্যাকচুয়েট হয়ে একটা ধরো মেসেজ ঢুকলো, একটা হোয়াটসঅ্যাপ আসলো, তার কন তাতে আমার কনসেন্ট্রেশনটা ব্রেক ব্রেক হয়।
হ্যাঁ, সেটাই।
হ্যাঁ, বই পড়তে গিয়ে যে কনসেন্ট্রেশনটা থাকে সেই কনসেন্ট্রেশন মনোনিবেশটা ব্রেক হয়। কাজেই আমাদের কোথাও একটা বড় ধাক্কা আসছে। কাজেই ছাপা বই ছাপা বইয়ের জায়গায় বেঁচে থাকুক, এটাই আমার লড়াই master da smriti sangha।
Kestopur অঞ্চলের তো এই পুজোটা অনেকটা পুরনো, তো এই কাজটা তোমার কাছে কতটা চ্যালেঞ্জিং?
একদম
কারণ এই অঞ্চলে তো অনেকগুলি বড় বড় পুজো হচ্ছে।
অনেক বড় বড় পুজো রয়েছে, সেই জায়গায় তো চ্যালেঞ্জ রয়েছে। আমি নিজের কাছে নিজেরও চ্যালেঞ্জ রয়েছে, সেই জায়গা থেকে আমার এটা একটা আহ, প্রচেষ্টা আশা করি মায়ের আশীর্বাদে ঠিক উতরে যাবে।
প্রতিমা দেখলাম সনাতন পাল করছেন, তো প্রতিমার সাথে কি মণ্ডপের সামঞ্জস্য থাকবে?
সাহায্য খোকাদা করছে। অবশ্যই এর সাথে একটা সামঞ্জস্য থাকবেই, কেননা প্রতিমা প্রতিমাই হবে, সেখানে দাঁড়িয়ে প্রতিমা কখনো পুতুল হবে না, আমার সেই একই বক্তব্য সব সময়। কিন্তু সেখানে দাঁড়িয়ে একটা থিমের ছোঁয়া তো অবশ্যই থাকবে।
দাদা, মানুষের ঢল নাকি পুরস্কার, কোনটা প্রাধান্য বেশি দেবে?
দুটোই দরকার, যেমন মানুষের দর্শক দর্শনার্থী দরকার, তেমনি আহ, আমাদের যেমনি পুজো কমিটির পুরস্কারও একটা, কেননা ওই নেশাটা আরো এগিয়ে নিয়ে যাওয়ার একটা জায়গা।
আচ্ছা, মণ্ডপের কাজ তো মোটামুটি তোমার শুরু করে দিয়েছো, এখনো অবধি কতদূর এগিয়েছে কাজ?
হ্যাঁ, শুরু করেছি। এখনো পর্যন্ত ধরো ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট, কারণ অনেকটা লেটে এবছর পুজোটা রান করেছে, হ্যাঁ, কাজেই একটু পিছিয়ে রয়েছে, আশা করি এটাকে রিকভার করে নেবো।
আচ্ছা।
দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দাও।
দর্শকদের সেই একটাই বার্তা যে দাদা সচেতনতা বাড়ান, সাথে বই পড়ুন, বই পড়লে সচেতনতাটা অনেক বাড়ে এবং কনসেন্ট নিজের বুদ্ধিকে আর কি শান দেয় বই পড়া, বই পড়া বুদ্ধিকে শান দেয়, বই বুদ্ধিকে ভোতা করে না, হ্যাঁ, ড্যামেজ করে না অন্তত অ্যাটলিস্ট। কাজে নিজেকে বাঁচাতে নিজেরা বইয়ের দিকে ঝুঁকে পড়ে।
অনেক ধন্যবাদ দাদা, পূজার সময় অবশ্যই দেখা হবে।
Thank you.
আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো আজকের মতন এত পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।